ক্রমশ উঁচু ভবনের দিকে ছুটছে বিশ্বের অনেক দেশ। গগনচুম্বি আর দৃষ্টিনন্দন ভবন বানিয়ে জানান দিচ্ছে দেশগুলোর অর্থনৈতিক সক্ষমতা। কে কাকে ছাড়িয়ে আকাশের কত কাছে পৌঁছাতে পারবে যেন তারই প্রতিযোগিতায় মেতেছে দেশগুলো। তবে এই প্রতিযোগিতায় অনেকটাই এগিয়ে আছে এশিয়ার দেশগুলো। ইউরোপ আমেরিকার চেয়ে বেশি উঁচু ভবন আছে এশিয়ার দেশগুলোতে। বাংলাদেশ কি স্কাইস্ক্রাপারের দেশ? তার আগে জানিয়ে দেই স্কাইস্ক্র্যাপার কী। সাধারণত একশো বাহান্ন মিটার বা পাঁচশো ফুটের চেয়ে বেশি উচ্চতার ভবনকে স্কাইস্ক্র্যাপার বা আকাশচুম্বী দালান বলে। আমাদের এই ভিডিওতে তুলে ধরব এক, বাংলাদেশের সবচেয়ে উঁচু ভবন সম্পর্কে, দুই, বিশ্বের কোন কোন দেশে সবচেয়ে বেশি স্কাইস্ক্র্যাপার আছে, তিন, বিশ্বের সবচেয়ে উঁচু দশ ভবনের পরিচিতি। স্কাইস্ক্রাপারের সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশেও আছে আকাশচুম্বী ভবন। রাজধানী ঢাকায় আছে দেশের সবচেয়ে উঁচু কয়েকটি ভবন, যার মধ্যে স্কাইস্ক্র্যাপার আছে মাত্র দুটি। এর মধ্যে সাঁইত্রিশ তলা বিশিষ্ট CITY CENTRE দেশের সবচেয়ে উঁচু ভবন। এর উচ্চতা একশো একাত্তর মিটার বা পাঁচশো একষট্টি ফুট। এটি মতিঝিলে অবস্থিত। এরপরেই আছে হিলটন ঢাকা। এর অবস্থান গুলশান অ্যাভিনিউয়ে। ভবনটি নির্মাণ কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্মাণ কাজ শেষ করার কথা রয়েছে। ভবনটির উচ্চতা একশো বাহান্ন মিটার বা চারশো নিরানব্বই ফুট। এটিও সাঁইত্রিশ তলা বিশিষ্ট। তবে এসব ছাড়িয়ে বাংলাদেশ থাকবে সবচেয়ে উঁচু ভবনের তালিকায় বিশ্বের প্রথম দশ দেশের একটি হয়ে, আর সেটিকে সম্ভব করে তুলবে Bangabandhu Tri Tower. রাজধানীর নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলে গড়ে উঠছে একশো এগারো তলা বিশিষ্ট Bangabandhu Tri Tower. এর উচ্চতা হবে চারশো আটষট্টি মিটার বা এক হাজার পাঁচশো পঁচিশ ফুট। বিশ্বে মাত্র কয়েকটি দেশে তিনশো মিটারের চেয়ে বেশি উঁচু ভবন আছে। বাংলাদেশ সেটিও ছাপিয়ে যাবে এই ট্রাই টাওয়ারের মাধ্যমে। একশো চোদ্দ একর জমির উপর নির্মিতব্য Bangabandhu Tri Tower উনপঞ্চাশটি বাণিজ্যিক ভবনে বেষ্টিত থাকবে। এই উনপঞ্চাশটি বাণিজ্যিক ভবন হবে প্রতিটি চল্লিশ তলা বিশিষ্ট। বর্তমানে এই ভবন নির্মাণ নিয়ে চলছে আইনি জটিলতা। এবার জেনে আসি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি উঁচু ভবন আছে কোন কোন দেশে।
এশিয়ার পরাক্রমশালী দেশ চীন। দেশটির জনসংখ্যা একশো চল্লিশ কোটির বেশি। এই দেশের আয়তন সাতানব্বই লাখ ছয় হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে তিন হাজার দুইশো সাতানব্বইটি, দুইশো মিটারের ওপর আছে এক হাজার একশো চুয়ান্নটি ও তিনশো মিটারের ওপর ভবন আছে একশো বিশটি। চীনের মধ্যে সবচেয়ে বেশি উঁচু ভবন আছে হংকংয়ে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ। দেশটির জনসংখ্যা একত্রিশ কোটি পঁচাত্তর লাখ আঠারো হাজার, আয়তন আটানব্বই লাখ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। আমেরিকায় দেড়শো মিটারের বেশি ভবন আছে আটশো সাতানব্বইটি, দুইশো মিটারের ওপর দুইশো ছেচল্লিশটি ও তিনশো মিটারের ওপর ভবন আছে একত্রিশটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে নিউ ইয়র্ক সিটিতে। এশিয়ার দেশ সংযুক্ত আরব আমিরাত মানেই যেন ঝাঁ চকচকে উঁচু দালানের সারি। দেশটির জনসংখ্যা চুয়ান্ন লাখ তিয়াত্তর হাজার নয়শো বাহাত্তর জন, আয়তন মাত্র তিরাশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। সংযুক্ত আরব আমিরাতে দেড়শো মিটারের বেশি ভবন আছে তিনশো ছত্রিশটি, দুইশো মিটারের উপর একশো ছাপ্পান্ন ও তিনশো মিটারের উপর ভবন আছে পঁয়ত্রিশটি। দেশটির মধ্যে সবচেয়ে বেশি উঁচু ভবন আছে দুবাইয়ে। এশিয়ার আরেক দেশ মালয়েশিয়াও স্কাইস্ক্রাপারের দেশ। দেশটির জনসংখ্যা তিন কোটি তিয়াত্তর হাজার তিনশো তিপ্পান্ন জন, আয়তন তিন লাখ আঠাশ হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে দুইশো পঁচানব্বইটি, দুইশো মিটারের উপর সাতষট্টি ও তিনশো মিটারের উপর ভবন আছে ছয়টি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে কুয়ালালামপুরে। উঁচু উঁচু ভবনের দিক থেকে এশিয়ার আরেক দেশ জাপানও বেশ এগিয়ে। দেশটির জনসংখ্যা বারো কোটি একাত্তর লাখ তিন হাজার তিনশো আটাশি জন, আয়তন তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে দুইশো আশিটি, দুইশো মিটারের উপর বাহান্ন ও তিনশো মিটারের উপর ভবন আছে দুইটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী টোকিওতে। এশিয়ার শক্তিশালী অর্থনীতির দেশ দক্ষিণ কোরিয়া। দেশটি জুড়ে আছে অসংখ্য স্কাইস্ক্রাপার। দক্ষিণ কোরিয়ার জনসংখ্যা পাঁচ কোটি দুই লাখ উনিশ হাজার ছয়শো উনসত্তর জন, আয়তন এক লাখ তিনশো উনচল্লিশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে দুইশো সাতাত্তরটি, দুইশো মিটারের ওপর আশি ও তিনশো মিটারের ওপর ভবন আছে সাতটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী সিউলে।
বিশ্বের উন্নত দেশ কানাডা আছে স্কাইস্ক্রাপারের তালিকায় সাত নম্বরে। দেশটির জনসংখ্যা তিন কোটি চৌত্রিশ লাখ ছিয়াত্তর হাজার ছয়শো আটাশি জন, আয়তন নিরানব্বই লাখ চুরাশি হাজার নয়শো সত্তর বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে একশো উনষাটটি, দুইশো মিটারের ওপর একচল্লিশটি। তবে দেশটিতে তিনশো মিটারের ওপর কোনো ভবন নেই। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে টরন্টোতে। বিশ্বের আরেক শক্তিশালী অর্থনীতির দেশ অস্ট্রেলিয়া। দেশটির জনসংখ্যা দুই কোটি আটত্রিশ লাখ ছত্রিশ হাজার পাঁচশো চল্লিশ জন, আয়তন ছিয়াত্তর লাখ বিরানব্বই হাজার চব্বিশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে একশো সাতান্নটি, দুইশো মিটারের উপর ষাট ও তিনশো মিটারের উপর ভবন আছে দুইটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে মেলবোর্নে। আবারও ফিরছি এশিয়ায়। আকাশচুম্বী দালানের দিক থেকে ইন্দোনেশিয়া আছে নবম স্থানে। দেশটির জনসংখ্যা তেইশ কোটি পঁচাত্তর লাখ ছাপ্পান্ন হাজার তিনশো তেষট্টি জন, আয়তন উনিশ লাখ দশ হাজার নয়শো একত্রিশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে একশো ছত্রিশটি, দুইশো মিটারের উপর পঞ্চাশ ও তিনশো মিটারের উপর ভবন আছে দুইটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী জাকার্তায়। থাইল্যান্ডও স্কাইস্ক্রাপারের দেশ। দেশটির জনসংখ্যা ছয় কোটি সত্তর লাখ, আয়তন পাঁচ লাখ দশ হাজার আটশো নব্বই বর্গ কিলোমিটার। থাইল্যান্ডে দেড়শো মিটারের বেশি ভবন আছে একশো একত্রিশটি, দুইশো মিটারের উপর উনত্রিশ ও তিনশো মিটারের উপর ভবন আছে তিনটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী ব্যাংককে। এশিয়ার দেশ ফিলিপাইনের জনসংখ্যা নয় কোটি চল্লিশ লাখ তেরো হাজার দুইশো জন, আয়তন তিন লাখ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে একশো আটাশটি, দুইশো মিটারের ওপর চল্লিশটি, তবে তিনশো মিটারের ওপর ভবন নেই। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে মাকাতি শহরে। বিশ্বের সবচেয়ে বেশি অর্থনীতির দেশগুলোর অন্যতম ভারত। এশিয়ার অন্যতম পরাশক্তি এই দেশকেও বলা হয় স্কাইস্ক্রাপারের দেশ। দেশটির জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি সাতান্ন লাখ পঁচাত্তর হাজার আটশো পঞ্চাশ জন, আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারতে দেড়শো মিটারের বেশি ভবন আছে একশো বাইশটি, দুইশো মিটারের ওপর তেতাল্লিশ ও তিনশো মিটারের ওপর ভবন আছে একটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে মুম্বাই শহরে। এশিয়ার নায়ক সিঙ্গাপুর। দেশটির জনসংখ্যা পঞ্চাশ লাখ ছিয়াত্তর হাজার সাতশো জন, আয়তন সাতশো তেইশ বর্গ কিলোমিটার। ছোট্ট এই দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে আটানব্বইটি, দুইশো মিটারের ওপর চৌত্রিশটি, তবে তিনশো মিটারের ওপর ভবন নেই।
ইউরোপ ও এশিয়া মহাদেশে অবস্থিত একটি রাষ্ট্র তুরস্ক। দেশটির জনসংখ্যা আট কোটি ষোলো লাখ উনিশ হাজার তিনশো বিরানব্বই জন। আয়তন সাত লাখ উনসত্তর হাজার ছয়শো তিরিশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে ছিয়াত্তরটি, দুইশো মিটারের উপর পনেরোটি, তবে তিনশো মিটারের উপর কোনো ভবন নেই। সবচেয়ে বেশি আকাশচুম্বী ভবন আছে ইস্তাম্বুলে। ল্যাতিন আমেরিকার বিশাল দেশ ব্রাজিল। বড় অর্থনীতির এই দেশের জনসংখ্যা বিশ কোটি দশ লাখ বত্রিশ হাজার সাতশো চোদ্দ জন। আয়তন পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে উনসত্তরটি, দুইশো মিটারের উপর চারটি ও তিনশো মিটারের উপর কোনো ভবন নেই। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে ব্যালনিয়ারিও ক্যাম্বোরিও শহরে। উত্তর আমেরিকা মহাদেশের দেশ পানামা। দেশটির জনসংখ্যা চৌত্রিশ লাখ পাঁচ হাজার আটশো তেরো জন। আয়তন পঁচাত্তর হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে সাতষট্টিটি, দুইশো মিটারের উপর পঁচিশ ও তিনশো মিটারের উপর ভবন নেই। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে দেশটির রাজধানী পানামা সিটিতে। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া। সামরিক শক্তির দিক থেকেও রাশিয়া বিশ্বের দ্বিতীয় পরাশক্তি। দেশটির জনসংখ্যা চোদ্দ কোটি উনিশ লাখ সাতাশ হাজার দুইশো সাতানব্বই জন। আয়তন এক কোটি সত্তর লাখ আটানব্বই হাজার দুইশো চল্লিশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে পঞ্চান্নটি, দুইশো মিটারের উপর তেইশ ও তিনশো মিটারের উপর ভবন আছে সাতটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে মস্কোতে। উত্তর আমেরিকা মহাদেশের আরেক দেশ মেক্সিকো। দেশটির জনসংখ্যা এগারো কোটি তেইশ লাখ বাইশ হাজার সাতশো সাতান্ন জন। আয়তন উনিশ লাখ চৌষট্টি হাজার তিনশো পঁচাত্তর বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে তিপ্পান্নটি, দুইশো মিটারের উপর তেরো ও তিনশো মিটারের উপর ভবন আছে একটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী শহর মেক্সিকো সিটিতে। এশিয়ার ক্ষুদ্র এক দেশ কাতার। কাতার মানেই স্কাইস্ক্রাপারের দেশ। দেশটির জনসংখ্যা ষোলো লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো তেষট্টি জন। আয়তন এগারো হাজার ছয়শো সাতাশ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে বাহান্নটি, দুইশো মিটারের উপর তিরিশ ও তিনশো মিটারের উপর ভবন আছে তিনটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে কাতারের রাজধানী দোহায়।
মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশ সৌদি আরবও আকাশচুম্বী ভবনের দেশ। দেশটির জনসংখ্যা দুই কোটি একানব্বই লাখ পঁচানব্বই হাজার আটশো পঁচানব্বই জন। আয়তন বাইশ লাখ ছয় হাজার সাতশো চোদ্দ বর্গ কিলোমিটার। দেশটিতে দেড়শো মিটারের বেশি ভবন আছে চুয়াল্লিশটি, দুইশো মিটারের উপর ছাব্বিশ ও তিনশো মিটারের উপর ভবন পাঁচটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী রিয়াদে। ইউরোপের প্রাণকেন্দ্র যুক্তরাজ্য। আকাশচুম্বী ভবনের সংখ্যার দিক থেকে এই দেশ আছে একুশ নম্বরে। দেশটির জনসংখ্যা ছয় কোটি একত্রিশ লাখ একাশি হাজার সাতশো পঁচাত্তর জন। আয়তন দুই লাখ বিয়াল্লিশ হাজার চারশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। যুক্তরাজ্যে দেড়শো মিটারের বেশি ভবন আছে তেতাল্লিশটি, দুইশো মিটারের উপর বারো ও তিনশো মিটারের উপর ভবন আছে একটি। সবচেয়ে বেশি উঁচু ভবন আছে রাজধানী শহর লন্ডনে। এবার জেনে আসি বিশ্বের সবচেয়ে উঁচু দশ ভবন সম্পর্কে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত বুর্জ আল খলিফা এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এর উচ্চতা আটশো আটাশ মিটার বা দুই হাজার সাতশো সতেরো ফুট। একশো তেষট্টি তলা বিশিষ্ট এই ভবন। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উঁচু ভবনের নাম সাংহাই টাওয়ার। এর অবস্থান চীনের সাংহাইতে। এর উচ্চতা ছয়শো বত্রিশ মিটার বা দুই হাজার তিয়াত্তর ফুট। এখানে মোট একশো একুশটি ফ্লোর রয়েছে। সৌদি আরবের মক্কায় অবস্থিত বিশ্বের তৃতীয় সবচেয়ে উঁচু ভবনটি। এর নাম Mecca Royal Clock Tower Hotel. এটি উচ্চতায় ছয়শো এক মিটার বা এক হাজার নয়শো বাহাত্তর ফুট। এখানে একশো বিশটি ফ্লোর আছে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অবস্থিত বিশ্বের চতুর্থ সর্বোচ্চ উঁচু দালানটির অবস্থান। এর নাম লোটে ওয়ার্ল্ড টাওয়ার। পাঁচশো পঞ্চান্ন দশমিক সাত মিটার বা এক হাজার আটশো তেইশ ফুট উঁচু এই ভবনটিতে আছে একশো তেইশটি ফ্লোর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত বিশ্বের পঞ্চম সবচেয়ে উঁচু ভবনটি। এর নাম ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। পাঁচশো একচল্লিশ দশমিক তিন মিটার বা এক হাজার সাতশো ছিয়াত্তর ফুট উঁচু এই ভবনে একশো চারটি ফ্লোর রয়েছে। এটি আমেরিকার প্রধান ব্যবসায়িক কেন্দ্র। তাইপে ওয়ান জিরো ওয়ান ভবনটি বিশ্বের ষষ্ঠ সবচেয়ে উঁচু ভবন। ভবনটিতে মোট একশো একটি ফ্লোর থাকায় এর নাম তাইপে ওয়ান জিরো ওয়ান। এটি তাইওয়ানের রাজধানী তাইপেতে অবস্থিত। ভবনটির উচ্চতা পাঁচশো আট মিটার বা এক হাজার ছয়শো সাতষট্টি ফুট।
স্কাইস্ক্রাপারের দেশ হংকংয়ে অবস্থিত বিশ্বের সপ্তম উঁচু বিল্ডিং। চারশো চুরাশি মিটার বা এক হাজার পাঁচশো আটাশি ফুট উঁচু এই ভবনটিতে আছে একশো আটটি ফ্লোর। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে অবস্থিত বিশ্বের অষ্টম উঁচু ভবন লাখতা সেন্টার। এর উচ্চতা চারশো বাষট্টি মিটার বা এক হাজার পাঁচশো ষোলো ফুট। ভবনটি ছিয়াশি তলা বিশিষ্ট। ল্যান্ডমার্ক এইটি ওয়ান বিশ্বের নবম সবচেয়ে উঁচু ভবন। এর অবস্থান ভিয়েতনামের হো চি মিন শহরে। চারশো একষট্টি দশমিক দুই মিটার বা এক হাজার পাঁচশো তেরো ফুট উচ্চতার এই ভবনে আছে একাশিটি ফ্লোর। ভাবতে অবাক লাগে, একসময় বিশ্বের সবচেয়ে উঁচু ভবনটি এখন দশ নম্বরে নেমে গেছে। বলছি মালয়েশিয়ার পেট্রোনেস টাওয়ারের কথা। দেশটির রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত আটাশি তলার এই ভবনটির উচ্চতা চারশো একান্ন দশমিক নয় মিটার বা এক হাজার চারশো তিরাশি ফুট। এই ছিল বিশ্বের সবচেয়ে উঁচু দালানের দেশগুলোর তথ্য এবং সর্বোচ্চ উচ্চতার দশ ভবনের সংক্ষিপ্ত পরিচিতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও মন্তব্য করার অনুরোধ থাকলো, পাশাপাশি সাবস্ক্রাইব করারও আমন্ত্রণ থাকলো।